তুই এই সাথে সাজছিস কে?
তোর সাথে সাথে এবার আমিও বিয়েটা করব।
চোখে গগলস, পায়ে কাউবয় শু, হাতে গোল্ডের ঘড়ি, সাইডে দুজন বডিগার্ড, তাদের ছাট কাটা দাড়ি, মতলবটা কি?
মতলব আবার কি? এক আয়োজনে এক হালি বিয়ে হবে, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আজকে বিয়াইগুলোকে কিন্তু আমাদের যেভাবে হোক পটাতেই হবে। বড়শি কিন্তু জলের মধ্যে বেশিক্ষণ ফেলে রাখা যায় না, বড়শি এসে নিয়ে যায়।
বড়শিটা বুঝলাম, কিন্তু পড়শিটা কি?
বড়শি মানে বুঝিস না? আরে বড়শি মানে বোয়াল মাছ।
ও, তার মানে হ্যান্ডসাম বিয়াইগুলার সামনে আমাদেরকে একটু পাট নিয়ে চলতে হবে, তাই তো?
সহজেই কাউকে পাত্তা দিবি না, যদি দিয়েছিস তোদের কিন্তু খবর আছে।
হয়েছে বাবা, এবার আল্লাহর নাম নিয়ে আগাও।
তুই আটকাইতেছিস কেন? যাইতে দে। এই ভাইকে একটু বোঝা, আমি একটু প্লাস মাইনাস কাজটা শেষ করে আসি।
আসলে তো এখানে আসল বর কোনটা?
পারছি না, নিতে এসেছি বউ, কিন্তু এভাবে হাত বাড়িয়ে শালিরা দাঁড়িয়ে আছে কেন?
আগে 20,000 টাকা দেন, তারপর গেট ছাড়বো।
ওরে দুষ্ট শালিরা, তোমরা গেট ছাড়লেও আমরা কিন্তু তোমাদের পিছু ছাড়বো না।
নেন দুলা ভাই, শরবত খান।
শরবত তো নিশ্চয়ই খাবো, কিন্তু এই শরবতের মধ্যে যদি কোনো কিছু মেশানো থাকে তাহলে কিন্তু একটা টাকাও কাউকে দেবো না।
এই যে গ্লাসের মধ্যে তো মরিচের গুঁড়া, পুকুরের পানি মিশানো আছে।
কি ব্যাপার, মুখ থেকে গ্লাসটা সরিয়ে নিলেন যে, খেতে দিবেন না?
এটা থাক, আপনি এটা খান।
ঠিক আছে,
সাথে চালাকি দুষ্ট ছেলের দল। এই তোরা দেখছিস কি? মার স্প্রে মার।
আপনারা মানে আমরাও কি বসে থাকবো নাকি? শোনেন বেন, আমরা কিন্তু কেউ দুষ্ট ছেলে না, সবাই মিষ্টি ছেলে। আর এই যে টাকা ছাড়া কিন্তু ভিতরে ঢুকে পড়েছি।
আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তাই না?
কাজ না থাকলে আপনাদের বাড়িতে চলে আসুন, আপনাকে রান্না করার জন্য পার্মানেন্টলি কাজের মেয়ে হিসেবে রেখে দেবো।
আপনারা দেখতে এক একটা বানরের পালের মতো, তাই স্বভাবটা ওই রকম। কিপটার ঘরের কিপটা, একটু সুযোগ পেয়ে নি, তারপর আমি আপনাকে দেখছি।
ভাবি, আমি আপনার একমাত্র দেবর শাকিল।
এই যে দেবর, তুমি এসব কথা বলে আমার আদরের বোনকে বোকা বানিয়েছো, তাই না?
ভাবি, আপনার বোনটা না অনেক কিউট, তবে একটু বোকা শোকা।
তার মানে?
জি, তার মানে তুমি ঠিকই ধরেছো।
আহারে, কত শখ দেখছিস। আমরা অনেক কষ্ট করে খাবার নিয়ে এসেছি, আগে 2000 টাকা বকশিস দেন, তারপরে খাবার খেতে পারবেন।
তোমরা কেন খাবারটা নিয়ে এসেছো? তোমাদের বাড়িতে কি মুরব্বি বলতে কেউ নেই?
কেন, আপনি জানেন না খাবার নিয়ে আসলে যে বকশিস দিতে হয়, এটাই নিয়ম।
না না, আমরা কোনো টাকা দিতে পারবো না, আর এই খাবার টাকা দিয়ে কিনেও খেতে পারবো না।
আমরাও একেবারে খাবো না।
এই চল, আমরা খাবার নিয়েই যাই।
না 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 না, আমার সুন্দরী ছেলেকে এটা কি করো? হ্যাঁ, এত সুন্দর শুভলক্ষণের জিনিস কেউ নিয়ে যায় নাকি?
কিভাবে বুঝতে পারবে কখন কি ঘটছে? তোমার কাছে তো তোমার মনটা চেয়েছিলাম, স্বইচ্ছেই মনটা দিলে না। আসলে মনটা না দিলে এমনই হয়।
চুপ করেন, আমি কেন কাউকে মন দিতে যাব?
কিন্তু তুমি তো অলরেডি মনটা দিয়ে দিয়েছো।
তাই নাকি? আমার মনকে আমি নিজের কাছে যতন করে রেখেছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তোমার মনটা কি আর তোমার কাছে আছে? সেটা তো পড়ে আছে আমার কাছে।
এত সহজ না।
তাই এত সহজ না। আচ্ছা, মনটা যদি কারো কাছে নাই দিয়ে আসতে তাহলে তো তুমি বুঝতে পারতে যে তুমি খালি পেয়ে হাঁটতেছো। আচ্ছা, ইস রে বেন, তোমার আদরে এত ঝাল।
সব আদর মিষ্টি হয় না বিয়াই, কিছু কিছু আদর ঝালও হয়।
বেন, তোমার কি মন খারাপ? মানে তুমি কি কান্না করছো? মন খারাপ করো না, তোমার বোন তো এখন চলে যাচ্ছে না, সকালে চলে যাবে, মন খারাপ করার কি আছে?
আপনি না মেয়ে হলে বুঝতেন।
তুমি একটা কাজ করো, এই টিস্যু দিয়ে চোখের পানিটা মুছে আমাকে দাও, এটা আমি স্মৃতি হিসেবে রেখে দিব।
আচ্ছা না, আমার বোনকে একটু খাওয়াই দেন, কি বলেন বিয়াই?
ওইটা কোনো ব্যাপার না, বিয়ের পরে খাওয়াই দিব নে, এখন দেখেই খুশি থাকো। শেষ পর্যন্ত থেকেই গেলা না, খুবই ভালো। এই যে একটা কথা আছে না, শালি আধে ঘর বালি, এই কথাটা আবারও প্রমাণিত হইলো। এটা কি করতেছো? নিজে নিজেই বাতাস খাইতেছো, একটু জোরে হাত চালাও, হাতে কি শক্তি নাই নাকি? দাও জোরে বাতাস দাও।
আপনি এখানে কেন?
কি করবো বলো বেন, তোমাকে খুব দেখতে ইচ্ছা করছিল, এই জন্য তোমাকে দেখতে চলে এসেছি। আমি তোমাকে খুব মিস করছিলাম।
কেন আমাকে কেন মিস করছেন?
বাইরে এত মিষ্টি হাওয়া বইছে, তুমি ভিতরে গরমের মধ্যে দাঁড়িয়ে আছো। হ্যাঁ
হ্যাঁ আছি তো, তাতে আপনার কি সমস্যা?
না তেমন কিছু না। এই যে তোমার জন্য আমি হাত পাখা নিয়ে এসেছি, যেন তুমি গরমে তোমার মাথাটা হিট না হয়ে যায়।
কিছু জিজ্ঞেস করলে কি বলবো? তার থেকে বরং আমি পালিয়েই যাই।
পালাচ্ছ কোথায়? দাঁড়াও,
প্লিজ হাতটা ছাড়েন, কেউ দেখে ফেলবে, প্লিজ প্লিজ প্লিজ।
তার আগে তুমি আমাকে বলো, তুমি আমার সাথে কেন ফাজলামি করলে? গতকাল তোমার জন্য আমি সারা রাত ওয়েট করেছি, মশার কামড় খেয়েছি। যেহেতু তুমি আসবেই না, আমাকে আশা দিয়ে কেন তুমি আমাকে নিরাশা করলে?
ও আমি বলেছিলাম নাকি? তো কখন, কোন সময়, কত সেকেন্ডে?
ও এখন খুব ভাব নিচ্ছ তাই না? এখন তোমার কিছুই মনে নেই। তুমি চলো।
কি আশ্চর্য, সবাই দেখছে, আপনার কি লজ্জা শরম নাই? ছাড়েন আমাকে।
ছাড়বো না, তুমি আমার বউ বাবা। I love you.
C C C, এটা কোনো কাজ? পোলার দিনাই কোনো লাজ।